Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ বিকেল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন মা আর আমি যাচ্ছি একটু বাজারে, একটু কাজ আছে, মেন কাজটাই হয়নি, সেটা করব। আর আজকের না ওয়েদারটা জাস্ট ওয়াও, আমার মুখটা দেখতে পাচ্ছ তোমরা, লাল হয়ে আছে। কেন বলো তো? আকাশটা জাস্ট খুবই খুবই সুন্দর হয়ে আছে। এই দেখো, এই দেখো, দারুণ লাগছে দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। যাই হোক, চলো রেডি টেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়ি, কারণ এখানে আবার অটোর ভীষণ সমস্যা, একটু রাত হয়ে গেলে আবার অটো পাওয়া যায় না, এই একটা সমস্যা। চলো ঝটপট চলে যাই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। পার্লারে যা ভিড়, আর ভিডিও করা হয়নি, এখন হয়ে গেছে পুরোটা দেখতেই পাচ্ছ। জানি না ভালো করেছে কিনা, পুজোর সময় তাড়াহুড়া করে তো। আর এখানে হচ্ছে মা, এখন কিছু কেনাকাটা আছে, চলো কেনাকাটাগুলো করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বাজারে তো ভিডিও করার একদমই সুযোগ পাইনি, যাই হোক অনেক কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে মা, মাকে গরম লাগছে তাই মা মুখ ধুয়ে এসেছে।
না, ভুরু ফিল আপ করেছি, জ্বালা করছে,
ওই দেখেছো কেটে দিয়েছে, তাই জন্য জ্বালা করছে, তাই মুখ ধুয়ে ফেলেছে।
মুখ ধুয়ে ফেলেছে,
আর মা এই যে শাড়িটা পরেছে, এই শাড়িটা আমার শাশুড়ি আমাকে দিয়েছিল, মাকে দিয়ে দিয়েছি, কারণ আমি যেহেতু শাড়ি টাড়ি পরি না। যাই হোক, কী কী কিনে এনেছি না এনেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
অনেক শপিং করেছে।
তার আগে একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সামনে আসছি আবার। চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী কিনে এনেছি। প্রথমে তো দেখাই একটা থামস আপ, যেটা আমার ফেভারিট, আর ভাইও বলেছিল আনতে, এনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে দেখো গিরির জন্য একটু সনু নিয়ে এসেছি, মানে সন্দেশ। আর এখানে অনেক কিছু কিনেছি, বিছানায় নিয়ে আসি, তারপর তোমাদের একে একে দেখাচ্ছি। দেখো কত লম্বা একটা বিল হয়েছে। যাই হোক, দুটো ফলস নিয়েছি শাড়ির, আমার লাগবে যে দুটো, দুটো ইনার নিয়ে নিয়েছি, দুটো কালার দুটো খুব সুন্দর। আর এখানে আমার আর মায়ের কিছু জিনিস নিয়েছি, চলো এবার দেখাই। এটা হচ্ছে আমার তরফ থেকে মাকে দেবো বলে, মায়ের জন্য কিছু জিনিস নিয়েছি, সেগুলো সব আলাদা করে তোমাদের দেখাচ্ছি। আগে কি কি নিয়েছি সবগুলো দেখিয়ে নিই। কিছু জিনিস দেওয়ার আছে, মানে এই আলতা সিঁদুর মা একটা দিয়েছে আমাকে, দেখেছো, চারটে আলতা চারটে সিঁদুর হয়ে গেছে। আচ্ছা, একটা ফেস পাউডার, একটা কাজল, চারটে টিপের পাতা, একটা আইব্রো পেন্সিল, আর দেখো হাতের একটা ব্রেসলেট নিয়ে নিয়েছি, পছন্দ হলো তাই নিয়ে নিয়েছি। আচ্ছা, নিয়েছি একটা চিমটি, একটা বোরোলিন, দুটো ন্যাপথলিনের প্যাকেট। আচ্ছা, আমি একটা লিপস্টিক নিয়েছি, জানি না কালারটা কেমন লাগছে। দেখো হাতের এই যে তৃতীয় কালারটা, সেটা দেখাতে পারছি না ফোন ধরে আছি বলে, এই একটা নিয়েছি। আচ্ছা, নিয়েছি মায়ের একজোড়া পলা বাঁধানো, মায়ের সোনার পলা নেই তাই পছন্দ করে মাকে পলাটা কিনে দিয়েছি। দেখো বেশ ভালো লাগছে না। আর নিয়েছি হাজব্যান্ডের জন্য একটা জিলেট গার্ড। এই হচ্ছে আজকে আমার কেনাকাটা। কোনগুলো মায়ের জন্য কিনেছি সেগুলো এবার তোমাদের দেখাই, দাঁড়াও। তোমাদের না মেন কয়েকটা জিনিস দেখাতেই ভুলে গেছি, তাই আবার দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো আংটি নিয়েছি, দেখতে দারুণ লাগছে। একটা এইটা হচ্ছে আমি নিয়েছি, দেখো কি সুন্দর না পাথরটা। আর এইটা মায়ের পছন্দ হয়েছে, নেবে না বলছিল, আমি জোর করে দিয়েছি।
আর এই কানেরগুলো আমার আর আমার শাশুড়ির খুব পছন্দের, মায়ের আছে এক জোড়া, তাই আর নিলাম না, তাই এই তিন জোড়া কানের নিয়ে নিয়েছি। দেখি বৌদি তো বলছিল, বড় বৌদিকে কাল দেখাবো এক জোড়া। এবার তোমাদের দেখাই, এই হচ্ছে আমার মাকে পুজো উপলক্ষে আমার তরফ থেকে ছোট্ট কিছু কেনাকাটা। মা যেহেতু শাড়ি নেয়নি এবারে পুজোয়, তাই জন্য মাকে এগুলো কিনে দিলাম, ঠিক আছে। আর আংটিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা, একদমই, ঠিক আছে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে পরোটা, আর এখানে আছে ঘুগনি, আর আছে সিমুই। দাঁড়াও, সিমুইটা আসছে, দেখো এই হচ্ছে সিমুই, যেটা আমি রান্না করেছি। এই হচ্ছে আজকে আমাদের রাতে ডিনারের মেনু। চলো ঝটপট খেয়ে নেওয়া যাক।
মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলেন, আবার সিংহরূপী দৈত্যের রমণমত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন মোহন পৌরুষ বেশে আত্মপ্রকাশ করলেন।
কাল রাতে ডিনারের পর আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, মা বাপি ভাই সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। যাই হোক, আজ হচ্ছে মহালয়ের সকাল, তোমাদেরকে সকালবেলা দেখালাম যে কত সুন্দর মহালয় হচ্ছে আর চারিদিকে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছিল। এখন সকালবেলা আমি একটু যাচ্ছি দোকানে, ঠিক আছে। মা বললো কিছু কেনাকাটি করার আছে, তাই দোকানে যাচ্ছি। চলো দোকান থেকে আসি, এসে তারপর দুপুরবেলা লাঞ্চের মেনুতে কী হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে যাওয়া যাক। উফ, একটুখানি যেতে গিয়ে পুরো দম বেরিয়ে গেল, ঘেমে নিয়ে চলে এলাম দোকান থেকে। এই দেখো কিছু জিনিস কিনে এনেছি, বেশি কিছু না, শ্যাম্পু, সিল্ক সাইন আর পাঁপড় এইসবই কিনতে গেছিলাম। যাই হোক চলো এখন কলে জল এসে স্নান করে নিই, পরে আবার দেখা হচ্ছে। আমি ফ্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি। আর মা বললো আজকে যেহেতু মহালয় আর রোদও ওঠেনি, তাই গরমটা খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু গরম আছে ভালো, বিশ্বাস করো। মা বললো আমার একটা নতুন নাইটি পরা। আমি বললাম না পরবো না, তুমি পুজোয় পরবে। বললো না তুই পর। তাই জন্য দেখো মায়ের একটা নতুন নাইটি পরে নিয়েছি, ইয়েলো কালারের নাইটিটা না দারুণ, খুব সুন্দর। যদি দাঁড়িয়ে দেখাতে পারতাম তাহলে হয়তো ভালো করে বুঝতে পারতে। যখন নাইটি কালেকশন দেখাচ্ছিলাম তখন তোমরা দেখেছো আশা করি। যাই হোক চলো এখন করব লাঞ্চ। আর আজকে মেনু জানো তো খুব সিম্পল, যেহেতু আজ অমাবস্যা মহালয়, তাই জন্য সিম্পল রান্না হয়েছে, তাই আর দেখালাম না। চলো আজকের মতন ভিডিওটা, ও তার আগে একটা কথা বলে নিই, তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা নিশ্চয়ই অনেক সকালে মহালয় দেখেছো, আমি তো রেডিওতেই শুনে নিয়েছি, টিভিতে আর দেখা হয়নি। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, যাও কি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর পুজোতে অনেক অনেক মজা করো। আমিও তোমাদের নতুন নতুন ব্লগ দেবো আশা করছি। চলো আজকের মতন টাটা জানাচ্ছি।